এভাবেই হলো লেবু মাখা। তবে আপনারা এভাবে একবার বাড়িতে বানিয়ে নেবেন। হ্যালো বন্ধুরা, Ghos Kitchen থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি ঠাকুরের কৃপায় সবাই ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদ নিয়ে এক প্রকার ভালোই আছি। আজকে লেবু মাখা। এখানে আমি একটা লেবু নিয়েছি, দেখেন কত বড় লেবু। হঠাৎ এই বৃষ্টি অনেক দিন হওয়ার পরে গরম দিছে, এই ফেসা গরমে এমন লেবু মাখা খেতে সবারই কিন্তু পছন্দ হয় এবং ভালো লাগে খেতে। এখন আমি প্রথমে লেবুটা প্রথমে আমি ছুলে নেব। এভাবে করে আমি প্রথমে লেবুটা ছুলে নেব। এই যে এভাবে করে আমি ছুলে নিয়েছি। এরপরে আমি ভিতরে কোষগুলো ছুলে নেব। এভাবে করে আমি লেবুটার কোষগুলো নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর লাল লাল করে কোষ। এখন আমি মাখার জন্য নিয়েছি এখানে বিট লবণ, সাদা লবণ এবং শুকনো ঝাল ভাজা, আর নিয়েছি সর্ষের তেল। আমি মরিচের লবণে এমন করে মেখে নেব। সাদা লবণ দিয়েছি, এখন দেবো বিট লবণ। এর উপরে আমি দেবো অল্প একটু সর্ষের তেল, কারণ এই সর্ষের তেলে কিন্তু লেবু মাখাটা খুবই ভালো হয় এবং এই সিজনে লেবু পাওয়া যায়, আর এই সিজনে কিন্তু জ্বরও হয়। তবে এই লেবুটা কিন্তু জ্বরেরও কিন্তু একটা ঔষধি হিসেবেও খাওয়া যায়, বা এমনিতেও কিন্তু এই লেবুগুলো মেখে এমনভাবে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তবে বন্ধুরা, এভাবে আপনারা একবার বাড়িতে বানিয়ে নেবেন। এভাবে হলো লেবু মাখা। তবে আপনারা এভাবে একবার বাড়িতে বানিয়ে নেবেন। আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার।